নীলফামারীর ধোবাডাঙ্গায় চলাচলের রাস্তা বন্ধে বাধা প্রদান করলে বাধে সংঘর্ষ। এতে গুরুতর রক্তাক্ত জখম হয় হুসনে আরা, তাসলিমা, গুলজন বেগম সহ দশ থেকে বারো জন। বর্তমানে গুরুতর রক্তাক্ত জখম হয়ে নীলফামারী দুইশত পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছেন। বিস্তারিত থাকছে নিজস্ব প্রতিনিধি রুবেল ইসলামের প্রতিবেদনে। সোমবার সকালে গোড়গ্রাম ইউনিয়ন বিএনপির কৃষি বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম বাদী হয়ে এগারো জনকে আসামি করে এবং অজ্ঞাত আরও অনেকে জড়িত থাকার কথা মামলায় উল্লেখ করেন। মামলার আসামি ধোবাডাঙ্গা এলাকার রমজান আলীর ছেলে শেরেকুলের নেতৃত্বে হামলার শিকার হয় গোড়গ্রাম ইউনিয়ন বিএনপির কৃষি বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম ও তার পরিবারের সদস্যরা। হামলার সাথে জড়িত ব্যক্তিদের দ্রুত গ্রেফতার করে বিচারের দাবি জানিয়েছেন ভুক্তভোগী পরিবারটি। গত শনিবার সকালে নীলফামারী সদর উপজেলার ধোবাডাঙ্গায় শেরেকুলের হুকুমে এ ঘটনা ঘটে। এতে শেরেকুল, আমিনুর, মর্জিনা সহ এগারো জনকে নামিয়েও এবং অজ্ঞাতনামা আসামি করে মামলা করেন ভুক্তভোগী মোহাম্মদ রফিকুল ইসলাম। আসামিগণ সন্ত্রাসী, দাঙ্গাবাজ ও ডাকাত শ্রেণীর সদস্যভুক্ত। সবাই বিভিন্ন অন্যায় কর্মকাণ্ডের সহিত জড়িত আছেন।
আমার হাজবেন্ড ও শুধু দাঁড়াইছিল, ও কিছুই করেনি। ওকে একটা কোপ দিছে, আমার হাজবেন্ডকে একটা বাড়ি দিছে। আমার হাজবেন্ড সমস্যাটা নিয়ে হয়েছিল একটা রাস্তা নিয়ে আর কি, জমি জমা জমি জমা নিয়ে। সেখানে আমরা যত জয়বাড়ি রাস্তা বান্ধি, ওরা তয়বাড়ি ততবারই রাস্তার এদিকে আগায় দেয় ওদের ঘিরা। রাস্তাটা পুরোটাই আমাদের জমিতে। আমরা যতবার আগাই দেই, আমাদের ফার্ম আছে, আমাদের ফার্মের ওই দিক থেকে যায় না ওই গাড়ি, তার জন্য আমরা রাস্তাটার ওইদিকে অবজেকশন দেই। আমার আব্বু শুধু বলছে ওই লোকটাকে, রমজানকে বলছে যে ভাই তুমি এইখানে এখানে ইয়া করো কেন, এদিকে আগাই আনো কেন জমির এখানে, এইটুক শুধু বলছে। তখন ও উনি বলছে যে এটা নাকি ওরই রাস্তা, তার জন্য ও আগাই দিতেছে। এইটুক বলাতে আমার বাবাকে মারছে, এইটুক বলাতে বা আমার বাবাকে মারছে। আরো অনেক কিছু এভাবে কোপাই রাখছে, কোপাই গেছে ওরা সবাই।
আমি আমার আমার যায় এসে শাড়ি শোনা পাই, আমি পাড়া প্রতিবেশী চটাইতে আসছে, আমি যা দেখি যে চটাইয়া ফেলে থুইছে। আমি ধরতে গেছি, ওমর সময় আমার মাথায় নাঠি দিয়ে দিছে, আমি পড়ি নাই। তারপরে আমাকে ছুরি দিয়ে চটাইছে, তারপরে আমি পড়ে গেছি। তারপরও ছাড়ি দিননি। আমার যাকে চিনি আমি, তার নাম শেরিকুল, নাসিমা, রমজান আলী, আমি নূর। লোকজন আসলে সবাই দেখি চলে গেছে, আমাকে কেউ আটকানি আটকে আসে নাই তো। আর ছুরি আমি ধরছি মুঠ দিয়া, ছুরি ছাড়ি দেওয়ার পাই না, তখন আমার ঠ্যাঙ্গে কোপ মারছে। যখন ঠ্যাঙ্গে মারছে তাও পড়ে যায় নাই। তারপরে দিল একবারে দুইটা, একটা দিল মাথার মধ্যে, তাও আমি পড়ে যাই নাই। আর একবার যখন মাথা দাগটা দিছে তখন আমি পড়ে গেছি, আর কিছু কইতে পারি না। রমজান আলী, শেরিকুল, নাসিমা আর নুরিনা, আর ওই যে আর ভাড়াটিয়া লোকলাক আমি তো চিনতে পারি না, ওইলা যে কে কে নিয়ে আসছে ওইলাকে আমি চিনি না, যেগুলো ওইলা আছে ওইলাকে আমি চিনি, সবারই চিনি।